Narayanganj এর রূপগঞ্জের বরপা আরিয়াবো এলাকায় জঙ্গি আস্তানা সন্দেহে সৌদি প্রবাসী জাকির হোসেনের চারতলা বাড়ি ঘেরাও করে রেখেছে ডিএমপির অ্যান্টি টেরোরিজম ইউনিট সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। 2 জুলাই মঙ্গলবার বেলা 3টার দিকে ওই আস্তানা থেকে কয়েকটি বোমা উদ্ধার করা হয়। ওই সময় একটি বিস্ফোরণেরও শব্দ শোনা যায়। এর আগে ভোর থেকে উপজেলার বরপা বাগানবাড়ি এলাকার জাকির হোসেনের বাড়িটি ঘিরে রাখে এটিইউর দল। পরে দুপুর 2টা থেকে ওই ভবনের তৃতীয় তলার একটি ফ্ল্যাটে অভিযান শুরু করা হয়। ভবনটির নিচতলার ভাড়াটিয়া সুন্নত মিয়া জানান, এই ভবনের তৃতীয় তলায় একটি বাসায় দুই শিশুসহ স্বামী স্ত্রী বেশ কয়েক মাস ধরে বসবাস করেন। তবে কয়েকদিন ধরে তাদের দেখা যাচ্ছে না। তারা Narayanganj এর চিটাগং রোডে গার্মেন্টসে চাকরি করে বলে জানি। অ্যান্টি টেরোরিজম ইউনিট ঢাকার police super operation Sanowar Hossain জানান,
তো আপনারা জানেন যে সকালবেলা আমরা এখানে একটি অভিযান পরিচালনা করেছি। তো এর ব্যাকগ্রাউন্ড স্টোরি যদি আমরা বলি তাহলে সেটা হচ্ছে যে গত মাসের 5 তারিখে আপনারা জানেন যে নরসিংদীতে AK-22 rifle সহ একজন টেরোরিস্ট অ্যারেস্ট হয়েছিল এবং সেখানের থেকে যে প্রাপ্ত তথ্য সেটার উপরে কন্টিনিউটি মেনটেন করে আমরা নেত্রকোনাতে একটি টেরোরিস্ট ডেন আবিষ্কার করি এবং সেটা হচ্ছে আপনার গত জুন মাসের 8 এবং 9 তারিখে সেখানে আমরা যাই এবং একটি অপারেশন করি, যেটা 9 তারিখে আপনাদের অনেকেই সংবাদকর্মীর সেখানে গিয়েছিলেন। তো সেই ডেনটাতে আমরা যেটা দেখেছিলাম যে সেটা একটি আনসার আল ইসলামের একটি প্রশিক্ষণ শিবির এবং ব্যাপকভাবে তারা সেখানে প্রশিক্ষণ দিচ্ছিল। সে ধরনের ম্যাটেরিয়ালস আমরা সেখান থেকে উদ্ধার করি এবং সেই ড্রেনের পাশাপাশি ওখান থেকে আরো 2 থেকে 3টি বাড়ি ছিল যেখানে তারা অবস্থান করত এবং সেখান থেকে তারা সকলেই পালিয়ে গিয়েছিল। তো সেটার কন্টিনিউটি মেনটেন করে পরবর্তীতে আমরা দেশব্যাপী বেশ কিছু অভিযান পরিচালনা করি এবং নেত্রকোনাতে যে অভিযানটি হয়েছিল সেখানে অ্যান্টি টেরোরিজম ইউনিটের সাথে নেত্রকোনা জেলা পুলিশ জড়িত ছিল। তো সব মিলিয়ে বাংলাদেশ পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে সকলের সাথে সমন্বিতভাবে আমরা বিগত কয়েক সপ্তাহ যাবৎ আমরা অভিযান পরিচালনা করি এবং সেই অভিযানের একটা পর্যায়ে গতকাল কক্সবাজার থেকে আমরা ওই ডেন থেকে পলাতক একজন নারী জঙ্গি সদস্যকে আমরা গ্রেপ্তার করি এবং তার দেয়া তথ্যের উপরে ভিত্তি করে আবার গতকাল থেকে আমাদের অভিযান চলে এবং সেখানে আমরা জানতে পারি যে ঢাকার আশেপাশে কোথাও তাদের একটি আস্তানা বা ডেন রয়েছে। তো সেটার উপরে ভিত্তি করে একটি পর্যায়ে আমরা জানতে পারি যে সেটা রূপগঞ্জের এদিকে রয়েছে এবং বরপা এলাকাতে, বাট স্পেসিফিক্যালি আমাদের এই বিল্ডিংটি আইডেন্টিফাই সে করে দিতে পারেনি। তো সেখান থেকেই মূলত গতকাল থেকে আমাদের কয়েকটি টিম এই এলাকাতে সারা রাত কাজ করে, করতে করতে আজকে সকালবেলা এসে আমরা স্ট্রাকচারালি এই জিনিসটা তাকে দেখালে দেন সে এনশিওর করে যে এটি সেই বিল্ডিং। তো পরবর্তীতে আমরা বিল্ডিংটি ঘেরাও করি এবং আমরা এই রুমে প্রবেশ করার পরে আমরা যে জিনিসটা দেখতে পাই যে এখানে IT related অনেক ধরনের কাজ হতো এবং আরেকটি রুমে এক্সপ্লোসিভ রিলেটেড কিছু ডিভাইস এবং আরো কিছু ম্যাটেরিয়ালস ওখানে রয়েছে এবং পরবর্তীতে আমরা তিনটা ডিফারেন্ট টাইপের আইডির মতো বস্তু, সন্দিগ্ধ বস্তুর সন্ধান পাই এবং সেক্ষেত্রে আমরা সেই তিনটি আইডির মধ্য থেকে একটিকে আমরা উপরেই ডিসপোজাল করি এবং বাকি দুইটি আইডি মুভেবল মনে হচ্ছিল আমাদের কাছে, সিকিউর মনে হচ্ছিল, যে কারণে আমরা বাহিরে এনে সেটাকে ডিসপোজ করি, না হলে এটা স্ট্রাকচারালি অনেকটা ক্ষতি হতো যদি আমরা ভিতরে সেটা ডিসপোজাল করতাম। তো প্রাথমিকভাবে এই ধরনের একটা ডেনের যে অভিযান, সেই অভিযানের প্রথম পর্বটা আমাদের অলমোস্ট শেষ হয়েছে। এখন এখানে আমাদের ইনভেস্টিগেটিভ টিম ঢুকবে, সেখান থেকে অনেক জিনিসপত্র আছে যেগুলো জব্দ করে এখানে একটি মামলা হবে এই রূপগঞ্জ থানাতে।